হেক্সাডেসিমাল যোগ এখানে এক্সাম্পল দেওয়া আছে। এক্সাম্পল 1, এ বি সির সাথে যোগ করতে হবে 27 এফ। তো হেক্সাডেসিমাল যোগ করার জন্য এখানে কতগুলো মান জানা আমাদের প্রয়োজন আছে, সেটা হচ্ছে এই যে এ হলে 10, বি হলে 11, সি হচ্ছে 12, আর ডি যদি হয় তাহলে 13, ই সমান 14, আর এফ হচ্ছে আমাদের 15 ধরে আমরা এটাকে হিসাব করব। তো হেক্সাডেসিমাল যোগের নিয়মগুলো হচ্ছে, যদি আমাদের দুইটা ডিজিটের যোগ করার পরে যদি এটা 16 মিলে যায় তাহলে 0 আর হাতে থাকবে 1। যদি 16-র উপরে হয়, যত বেশি হবে 16-র উপরে সে মানটা আমরা 16 থেকে বাদ দিয়ে হিসাব করব। আর যদি 16-র নিচে হয় তাহলে যত হবে সেই মানটাই আমরা এখন আসি এই অঙ্কের ক্ষেত্রে, এখানে সি দেওয়া আছে, সির সাথে আমাদের এফ যোগ করতে হবে।
লিখব।
সিটা হচ্ছে এখানে আমাদের 12 আর এফটা এখানে হচ্ছে আমাদের 15। তাহলে এখানে সি সমান কত আমাদের 12, আর এফ সমান এখানে কত হবে আমাদের 15। 12 আর 15 যদি আমরা 12 আর 15 যদি আমরা যোগ করি তাহলে এখানে হবে 7 27। তাহলে 16-র চাইতে 27টা হচ্ছে কত বেশি হলো? বেশি হবে হচ্ছে আমাদের 11 বেশি। তাহলে এখানে 11 বসাবো, 11। আর 11 মানে এখানে কত দেওয়া আছে? 11 মানে এখানে আমাদের বি দেওয়া আছে, তাহলে এখানে হবে হচ্ছে আমাদের বি। এরপরে হচ্ছে হাতে এক থাকবে, যেহেতু 16 চাইতে বেশি হয়ে গেছে যোগফল দুইটার, এই হাতের একটা আমরা এখানে আগে যোগ করব। যোগ করলে সাথে সাথে হাতের এক যোগ করলে হবে আমাদের 8, 8 আর বি মানে হচ্ছে আমাদের 11। 8 আর 11 যদি আমরা যোগ করি তাহলে হবে হচ্ছে 8 যোগ 11 মানে হচ্ছে 19। তাহলে 19 16 চাইতে কত বেশি? 16 থেকে আমরা 19 থেকে যদি 16 বাদ দিই তাহলে 3 বেশি, তাহলে এখানে আমাদের 3 বসাবো। এরপরে হচ্ছে হাতে এক থাকবে, হাতের একটা এখানে নিয়ে আসবো, নিয়ে আসলে 2 আর হাতের একে যোগ করলে হবে আমাদের 3। আর এ সমান কত এখানে আছে? এ সমান আছে হচ্ছে 10। তাহলে 10 আর 3 যোগ করলে হচ্ছে আমাদের 13। 13 মানে এখানে কত? এখানে হচ্ছে ডি। তাহলে এখানে আমরা এখন ডি লিখবো। তাহলে উত্তর হচ্ছে D3B।